বিছানাটা পরিষ্কার।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক অনেক পুরনো একটা ভিডিও। লাস্ট ইয়ার অক্টোবর মাসে আমরা Kittu কে নিয়ে প্রথম বাইরে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ করেছিলাম। দু একটা হয়তো ছোটো ভিডিও দিয়েছিলাম, সেটা আপনারা সকলেই দেখেছেন। আপনারা জানেন যে আমরা Kittu কে নিয়ে প্রথম Switzerland-এ বেড়াতে গিয়েছিলাম। এবার Kittu হওয়ার আগেও আমরা বেশ অনেক দেশে ঘুরেছিলাম, যেগুলোর ব্লগ হয়তো সময়ের অভাবে আমি শেয়ার করেই উঠতে পারিনি। আর আপনারা অনেকেই আমার এই ট্রাভেল ব্লগগুলো বেশ ভালো মতো করে এনজয় করেন। এবার না, এর মাঝখানেও আমাদের সাথে অনেক কিছু ঘটে গিয়েছে, আমাদের জীবনে অনেক বড় বড় কিছু পরিবর্তন এসেছে। ছোট বাচ্চা নিয়ে শুরু থেকে সব কিছু একা একা ম্যানেজ করে একটু দেরিতে হলেও আপনাদের সাথে অবশ্যই সেই সব শেয়ার করব। যার ফলে Switzerland-এর ব্লগগুলো ভেবেছিলাম আমি কি এডিট করে আপনাদের সাথে শেয়ার করতে আদৌ পারবো, কিন্তু ভাবলাম না, যতই দেরি হয়ে যায় Kittu কে নিয়ে যেহেতু প্রথম এটা আমাদের বেড়াতে যাওয়া ছিল, আর এই বেড়াতে যাওয়ার প্ল্যানিংটা খুব কম সময়ের মধ্যে, দেখতে গেলে প্রায় 10 দিনের মধ্যেই আমরা করেছিলাম। কারণ আমাদের না অন্য কোথাও যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু সেটা কোনো কারণে ক্যান্সেল হয়ে যাওয়াতে হঠাৎ মনে হলো না, আর তো এরকম বদ্ধ ঘরে থাকা যাচ্ছে না, মন ভালো করার জন্য এখন তো বেড়াতে যেতেই হবে। আর ছোট বাচ্চা নিয়ে প্রথম আমরা প্রায় এক সপ্তাহের জন্য বেড়াতে গিয়েছিলাম। সাথে অনেক ভয় কাজ করছিল যে আমরা ঠিকঠাক, মানে বাড়ির পরিবেশ একটা আলাদা, বেড়াতে গেলে সেখানে একটা অন্য পরিবেশ, Kittu ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারবে কি না, কোনো অসুবিধা হবে কি না, এটা ভেবে ভেবেই কিন্তু অনেক মা বাবারাই ছোট বাচ্চা নিয়ে ঘুরতে যাওয়ার খুব একটা সাহস পায় না। তাই ভাবলাম না, আরও বেশি করে Switzerland-এর ব্লগগুলো তো আপনাদের সাথে ভাগ করেই নিতে হবে যে কি করে আমরা ছোট্ট Kittu কে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, কেমন ছিল আমাদের অভিজ্ঞতা। আর সুইজারল্যান্ড আমরা প্রত্যেকেই জানি এত সুন্দর জায়গা, তো সেই জায়গার আমি ব্লগগুলো চাই আমার টাইম লাইনে সবসময়ের জন্য রেখে দিতে। তো যাই হোক, শুরুতেই অনেক বকবক করে ফেললাম। এবার চলুন একটা ঝটপট কুইক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। ঘড়িতে প্রায় এখন বেলা 12টা বাজতে চললো। তো সকালে জল খাবার খেয়ে নিয়ে ফ্রিজের মধ্যে যা সবজি ছিল, কারণ আগেই বললাম প্রায় আমরা এক সপ্তাহের মতো বাড়িতে থাকবো না, তাই ফ্রিজের মধ্যে যা যা অল্প অল্প সব সবজি পড়েছিল, ওই ফুলকপি, গাজর, বীজ, এগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি।
আর এদিকে কড়াইয়ের মধ্যে অল্প একটুখানি তেল গরম করে তাতে রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুটা ভেজে নিয়ে চিকেনের অল্প পিস ছিল, তো সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এরপরে ওর মধ্যে পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে অল্প একটুখানি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে ওই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, বিনস, গাজর, ফুলকপি, পেঁয়াজ, ওগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে সবজিগুলোকে ভেজে নেব। আর তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম।
তো ফ্রিজের মধ্যে দেখলাম সবজির পাশাপাশি বেশ কয়েকটা ডিম রয়েছে।
এবার ডিম তো নষ্ট হয় না সাধারণত, তাই না? ফ্রিজের মধ্যে রাখলেও তো থেকেই যায়। কিন্তু এখানে আবার ডিমগুলোতে দেখেছিলাম এক্সপায়ারি ডেট লেখা থাকে, যে ডেট অনুসারে আর 2-3 দিনের মধ্যেই ডিমগুলো ব্যবহার করতে হবে। তো ভাবলাম ফ্রিজের মধ্যে ফেলে রেখে লাভ নেই, দেখা গেল এসে দেখলাম সত্যিই নষ্ট হয়ে গিয়েছে। তার থেকে তো খেয়ে নেওয়াই ভালো বলুন। তো তিনটে ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো করে ভেজে নিয়ে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মাঝখানে আমি ভাত করে রেখেছিলাম, তো ভাতগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যে চিকেনটা ভেজে রেখেছি সব ভালো মতো করে মিশিয়ে নিয়ে 1 চামচের মতো সয়া সসও দিয়েছিলাম। আর যদি মনে হয় লবণটা একটু কম হয়েছে, কারণ সবজিতেও লবণ দিয়েছিলাম, আর এছাড়াও যখন ডিমটা ভেজেছিলাম সেটাতেও লবণ দিয়েছি। আর আমরা একটুখানি খাবারে লবণটা কমই খাওয়ার চেষ্টা করছি, তাই আলাদা করে আর এটার মধ্যে লবণ দেইনি। তো কারোর লবণ কম মনে হলে লবণ এটার মধ্যে এক্সট্রা করে মিশিয়ে নিতেই পারেন। তো এইভাবে দেখুন আজকের আমার mixed fried-rice তৈরি হয়ে গিয়েছে। মাঝে মাঝেই যখন আলাদা করে ভাত, ডাল, সবজি রান্না করতে ইচ্ছে করে না, তখন এইভাবেই ফ্রাইড রাইস বানিয়ে নিই, কখনো কখনো আলুর চিপসের সাথে খেয়ে নিই। আর এদিকে দেখুন আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে প্রায়। আর এদিকে Kittu আর বাবা চলে এসেছে রান্নাঘরে আমার রান্না দেখতে।
কি হলো? যাও স্নান করে আসো। কি নিন্টু, যাও স্নান করে আসো, যাও।
আর 5 মাসের কয়েকদিন পরে সদ্য সদ্যই জাস্ট ওর আমরা সলিড ফুড স্টার্ট করেছিলাম। তো সেরকম খাওয়া দাওয়া নিয়ে তো মানে খুব পেট ভরে খাওয়াতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তাই ওই 1-2 স্পুন খেয়েই Kittu সোজা চলে গিয়েছিল স্নানে। যেহেতু আমি সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত ছিলাম, তারপরে ওকে খাওয়ালাম, তাই স্নান করানোর দায়িত্ব ছিল কিট্টুর বাবার। দেখুন না কিট্টুকে বিছানার মধ্যে শুইয়ে দলাই মশলাই করে তেল মালিশ করে দিচ্ছে। ও হ্যাঁ, যেহেতু একটু ওয়েদার চেঞ্জের ব্যাপার ছিল, তাই মনে হচ্ছিল মানে কিট্টুর সেরকম অসুবিধা না হলেও মায়ের মন তো আমার মনে হচ্ছিল ওর মনে হয় একটুখানি কাশি বা সর্দির ধাত লেগেছে। তাই ভাবলাম তেল মালিশটা এই যে দেখুন সর্ষের তেলের মধ্যে এক কোয়া রসুন, কালো জিরে ভালো মতো করে গরম করে নিয়েছি, সেটাই এখন কিট্টুর গায়ে মালিশ করা হবে। অন্যান্য সময় অন্য তেল মাখলেও একটু ঠান্ডা লেগেছে তো, তাই সর্ষের তেলটা ওকে মাখিয়ে নিচ্ছি। আর এটা না আমি মনে করি বেশ উপকারী। ছোটোবেলায় আমাদের মায়েরাও ঠান্ডা লাগলে এরকম সর্ষের তেলের আমাদের বুকে মালিশ করে দিতেন, তো সেটাই ভাবলাম কিট্টুর ওপরে আমি অ্যাপ্লাই। তো স্নান ধান সেরে নিয়ে Kittu এখন বেবি ক্যারিয়ারে রোহনের কাছে ছিল। ও ঘুমায়নি, কিন্তু ওকে তো এভাবে কোলে কোলে নিয়ে কাজ করা সম্ভব নয়, আর রোহনের অফিসের কাজও ছিল, তাই Kittu রোহনের সাথে বেবি ক্যারিয়ারের মধ্যে ঝুলে ঝুলে রোহন অফিসের কাজ করছিল। আর ততক্ষণে আমি ভাবলাম রান্না তো হয়ে গিয়েছে, তো রান্নাঘরটা চট করে পরিষ্কার করে আগে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে। তারপরে স্নান ধান সেরে ব্যাগপত্র গুছোতে যাব। যদিও তার কিছুটা প্রস্তুতি খুব একটা বেশি সময় না পেলেও করে রেখেছিলাম, সেটা হলো কিট্টুর জামা কাপড়গুলো আমি চোখের সামনে রেখেছিলাম আর সেগুলো সব ভাঁজ করে রেখেছি, শুধু ব্যাগে ঢোকানোর পালা। এবার নিজেরা গিয়ে ওখানে কি পরবো না পরবো তার কোনো ঠিক নেই, কিন্তু মেয়ের জামা কাপড় আগেই আমরা বাইরে বের করে রেখেছি। তো এখন চলুন ঝটপট করে দুপুরের খাবারটা খেয়ে নিই। দুপুর প্রায়, দুপুর কেন বললে ভুল হবে, বিকেল হতে চললো, 3:30 4টে বেজে গিয়েছে। তো আজকে দুপুরের খাবারে ছিল একদম সিম্পল মেনু, ভাত, ডাল। ডালটা ছিল মুসুরির ডাল সেদ্ধ গন্ধরাজ লেবু দিয়ে, আর ওদিকে ছিল ডিমের অমলেট, লাউয়ের খোসা ভাজা, আলু সেদ্ধ আর পাঁপড় রোস্ট করে নিয়েছিলাম। ব্যাস, দুপুরের সিম্পল মেনু একদম তৈরি। এখন চলুন কিট্টুকে ওর দোলনায় দিয়ে ওই 5-10 মিনিট যতক্ষণ খেতে সময় লাগে ততক্ষণ চট করে একটুখানি টিভি দেখে নিই। সারাদিনে আমাদের টিভি দেখার এই 5-10 মিনিটই সময় রয়েছে। আর কিট্টুর মুখটা আমাদের দিকে দিয়েছি যাতে ও সাউন্ড শুনলেও টিভি না দেখে, মানে ও আমাদের দেখতে থাকুক, আমরা ওদিকে একটুখানি টিভি দেখে নিই। আর তারপরে হাতে একদম সময় নেই, চট করে কিট্টুর ডাইপার ব্যাগটা আগে গুছিয়ে নিই, কারণ সেই ডাইপার ব্যাগটা গোছানোই খুব ইম্পর্টেন্ট। ওর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেগুলো একদম হাতের নাগালে রাখতে হবে সেটা আমি এই ডাইপার ব্যাগে নিয়ে নেব। আর ও যেহেতু সবসময় ডাইপার পরে থাকে, দিনে ওই 5 থেকে 6টা মতো ওর ডাইপার লাগে, তাও আমি কিছু এক্সট্রা ডাইপার নিয়ে নিয়েছি। সব ডাইপার তো আর ডাইপার ব্যাগে রাখা সম্ভব নয়, তাই একটা ডাইপারের বড় প্যাকেট বড় ট্রলি ব্যাগে নিয়ে নেব, আর কিছুটা ডাইপার ও ডাইপার ব্যাগে নিয়ে নিয়েছি। আর প্রয়োজনীয় টুকটাক জামাপত্রগুলো নিয়ে নিয়েছি, কিছু ড্রেস, কিছু প্যান্টস এইসব। আর সাথে নিয়ে নেব ওর স্লিপিং ব্যাগ। আর যেসব হোটেলে বা এয়ারবিএনবিতে আমরা থাকবো সেখানে ওর তো আলাদা করে বিছানা দিবেই, তাও বলা যায় না, আমি না একটা আলাদা ওর এক্সট্রা বেডশিট নিয়ে নিয়েছি, দরকার পড়ুক না পড়ুক সাথে থাকা ভালো। আর যেহেতু অক্টোবর মাস, ঠান্ডা বেশ ভালোই থাকবে, তাই ওর প্রয়োজনীয় অনেক শীতের পোশাক, মোজা এইসব নিয়ে নিয়েছি। এবার Kittu তো ক্রিবের মধ্যে থেকে থেকে বেশ বিরক্ত হয়ে যাচ্ছিল, তাই ওকে কোলে নিয়ে নিয়ে খানিকটা আমি ওর ব্যাগটা গুছিয়ে নিলাম। তাও যতটা সম্ভব হয়েছে বেশিরভাগ জামা কাপড়ই দেখলাম এই ব্যাগের মধ্যে ওর এঁটে গিয়েছে।
আর আমি চাইছি না যে খুব বেশি লাগেজ করতে, কারণ সাথে Kittu রয়েছে, ওর স্ট্রলারও রয়েছে। আর স্ট্রলার থাকলে পরে একজনের হাত তো আর কিছু কাজে ব্যবহার হবে না লাগেজ টানার জন্য। তাই আমি চাই না যে আমাদের দুজনের মধ্যে কাউকে খুব বেশি লাগেজ ক্যারি করতে হয়। তাই ওর একটা এরকম ব্যাগ নেব আর আরেকটা বড় ট্রলি ব্যাগ নিয়ে নেব। সেখানে Kittuর বড় একটা ডাইপারের প্যাকেট, আমাদের সব প্রয়োজনীয় জামা কাপড় নিয়ে নেব। আর থাকবো যেহেতু এয়ারবিএনবিতেও, মানে হোটেলেও থাকবো আবার এয়ারবিএনবিতেও থাকবো। আর Switzerland-এর যেহেতু এবার আমাদের মেনলি গ্রামেই থাকার প্ল্যান রয়েছে, সেখানে দোকানপাট খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় আর খুবই এক্সপেন্সিভ জায়গা, জিনিসপত্রের দাম অনেক অনেক বেশি। সেজন্যই প্রয়োজনীয় খাবার জিনিসপত্র আমরা নিয়ে নিচ্ছি। আমাদের কিছুদিন এয়ারবিএনবিতে যেখানে থাকবো সেখানে রান্না করে খাওয়ার প্ল্যান রয়েছে। তাছাড়াও সবটা তো সাথে নিয়ে যাওয়া যায় না, শপিং তো ওখানে গিয়ে করতেই হবে। আর এখানে লাস্টে নিয়ে নেব Kittuর প্রয়োজনীয় জিনিসপত্র, যেমন গায়ে মাখার বডি ওয়াশ, মাথায় দেওয়ার শ্যাম্পু, মুখে মাখার ক্রিম, এছাড়াও নেল কাটারের যে বক্সটা রয়েছে যেখানে চিরুনি রয়েছে, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, ডাইপার র্যাশ ক্রিম। আর ওই যে টামি রোলটা দেখতে পেলেন, যখন আমার মারা এসেছিল তখন মাদেরকেই সেটা দিয়ে আনিয়েছিলাম। ওই পেট ব্যথা হলে শুনেছি বাচ্চাদের টামিতে একটুখানি ওটা মালিশ করে দিলে নাকি খুব আরাম পায়। তবে ভগবানের কৃপায় কোনোদিন আমাকে সেটা ব্যবহার করতে হয়নি, তাও আজকে আমি সেটা ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। বলা যায় না অন্য কোথাও যাচ্ছি, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র তাদের সামনে রাখতেই হবে। এছাড়াও জ্বরের ট্যাবলেট ছিল প্যারাসিটামল বাচ্চাদের, সেটা নিয়ে নিয়েছি, কারণ এখানকার ডাক্তাররা সেইভাবে তো কোনো ওষুধপত্র প্রেসক্রাইব করে না, তাও আমাদের যেটা নিজেদের মনে হয়েছে সেটাই নিয়েছি। এবার চলুন বিকেলের দিকে বেরিয়ে কিছু ওই খুচকাচ খাবার দাবার স্ন্যাক্সের প্যাকেট নিতে বেরিয়েছিলাম, সেই সব নিয়ে আমরা একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ আকাশের মুখটা বেশ ভারাক্রান্ত। সারাদিনই টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আমার তো ভয় হচ্ছে যে Switzerland-এ গিয়ে এরকম ওয়েদার যেন আমরা না পাই, কারণ একে ছোটো বাচ্চা নিয়ে যাচ্ছি, তার মধ্যে যদি বৃষ্টি হয় ঘোড়াটাই তো আমাদের সেইভাবে মাটি হয়ে যাবে। আর বাড়িতে এসে ওই একটা ব্যাগে হয়নি জানেন, আরেকটা ছোটো ব্যাগ নিতেই হলো। তো সেটা শেষে গুছিয়ে নিয়ে এবার চলুন ডিনারটা সেরে ফেলি। তো ডিনারে ছিল যেটা আমি সকালে ডাল ভাত ছিল সেটাও ছিল, আর এক পিস স্যামন ফিশ ছিল, সেটাকে সতে করে দুজনে ভাগ করে নিয়েছি। আর যে mixed fried-riceটা বানিয়েছি, আসলে ওটা সকালে আমাদের প্যাক করে নিয়ে যাওয়ার কথা, ফ্লাইটে খেয়ে নেবো ভেবেছি, কারণ ব্রেস্ট ফিড করলে পরে না খুব খিদে পেয়ে যায়, খিদে যখন তখন কন্ট্রোল করা যায় না। আর একটুখানি ভাত খেলে মনে হয় পেটটা একটু বেশিক্ষণই ভরা থাকে।
কি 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 কি
কি মুখটা চিপে দিতে ইচ্ছা করে আমার, তোমার খালি মনে কি খেয়ে নি, গালটা খেয়ে নি আমি। মাম্মা, মাম্মা কই? মাম্মা কই? আমার ছোনা মাম্মাটা কই? দোলনাটা থেমে গেছে? ও এটা থেমে গেছে।
তো যাই হোক, রাত প্রায় 11টা বাজতে চললো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ভীষণ টায়ার্ড, এখন ঘুমোতে হবে কারণ কালকে আবার অনেক সকালে উঠতে হবে। আর Kittu র ওদিকে জল গরম করে বোতলে ভরে নিয়েছি, কারণ বাইরে গেলে ওকে একটুখানি আমরা ফর্মুলা মিল্ক দিই, এমনকি রাতে ঘুমানোর আগেও ও এখন ফর্মুলা মিল্ক খায়। তো বাবা মানে Kittu র বাবা ওর দুধ তৈরি করছে আর Kittu বসে বসে অপেক্ষা করছে। আর ওর রাতে ঘুমানোর আগে ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। তো দুধ টুধ খেয়ে রোহন এখন ওকে ঘুম পাড়াচ্ছে বেবি ক্যারিয়ারে। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য।